আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুমিন মুসলমান ভাই ও বোনেরা, সকলে কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং কি আপনাদের সকলের দোয়াতে আমিও ভালো আছি এবং সুস্থ আছি আলহামদুলিল্লাহ। তো সম্মানিত হযরতগণ, আপনারা জানেনই যে আমরা প্রতি মাসে একটা করে আমাদের তদবির শিক্ষা কোর্স আমরা চালু করে থাকি, কিন্তু আমাদের সামনে যে গত মাসের যে 20 তারিখটা চলে গেল, চালু হওয়ার কথা ছিল।
এই 20 তারিখ
বিশেষ করে আমাদের এই দেশের ভিতরে অনেক গণযোগ বা গন্ডগোল লাগার কারণে আমাদের ইন্টারনেট কানেকশন বা সব কিছু বন্ধ থাকার কারণে অনেক প্রকারের আমরা ক্লাস করাইতে পারিনি, এবং কি যে ক্লাসগুলো রানিং ছিল সেই ক্লাসগুলোকেও আমরা সঠিকভাবে করাইতে পারিনি। তাই আমাদের ওই ক্লাসটি আমরা তাৎক্ষণিকভাবে আমাদের ওই ক্লাসটি আমরা অনুষ্ঠিত না করতে পারায় যারা আমাদের জন্য অপেক্ষা করছেন তাদেরকে জানাই আন্তরিকভাবে দুঃখিত। তাই আপনাদের জন্য, সকলের জন্য এখন বলতেছি, আপনাদের জন্য আজকে 10 তারিখ আছে, আপনার তার সামনে যে আমাদের 20 তারিখ আসতেছে, এই 20 তারিখের মধ্যে আমাদের নতুন একটি তদবির শিক্ষা কোর্স চালু করা হবে।
10 তারিখ যে আজ
যারা আমাদের এই কোর্সটিতে ভর্তি হতে ইচ্ছুক প্লাস ভর্তি হয়েছেন আলহামদুলিল্লাহ, তাদের জন্য আমরা বলবো যারা আমাদের এই কোর্সটি আমরা সামনে 20 তারিখ থেকে চালু করতেছি। কিন্তু আপনারা অনেকজনে বলছিলেন যে হুজুর কবে থেকে আমরা ক্লাস চালু করব বা কবে থেকে আপনার ক্লাস শুরু করবেন। তো তাদের জন্য উদ্দেশ্যের জন্য বলতেছি, যারা ভর্তি হয়ে আছেন প্লাস যারা ভর্তি হবেন, আমাদের 20 তারিখ থেকে নতুন একটি কোর্স চালু করা হবে। যারা ভর্তি হতে ইচ্ছুক নতুন করে, তারা অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন বা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা যে আমাদের দেখেন স্ক্রিনে একটা আমাদের নাম্বার দেওয়া আছে, এই স্ক্রিনের নাম্বারটিতে আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। আর সম্মানিত হযরতগণ, অনেকজনই বারবার, যদিও আমরা বারবার প্রতিটা ভিডিওতে বলে দিই যে আমরা কিভাবে ক্লাস করব, কি কি ক্লাসে আমরা আলোচনা করি, তো সেজন্য আপনাদের সামনে তারা আবার নতুন করে প্রশ্ন করেন। বেশি মনে করেন ছাত্রদের সঙ্গে বেশি কথা বলা সময় আমাদের হয়ে থাকে না, তাদের জন্য আমি ভিডিওটাকে তুলে দিচ্ছি।
তারা যারা
আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করার জন্য যে নাম্বারটি দেওয়া আছে, ইমো বা হোয়াটসঅ্যাপ, যে কোনো নাম্বার, যে কোনো স্থান থেকে ইমো হোয়াটসঅ্যাপ আছে বা সরাসরি নাম্বারে কল দিয়ে ভর্তি হতে পারবেন, বা যারা যোগাযোগ করবেন বাইরের দেশে তারা ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্ট্যাক্ট করবেন। আর আমাদের কোর্সের ফি আপনারা সকলে জানেন, আমাদের কোর্সের ফি ৮,৫০০ টাকা, ৮,৫০০ টাকা আমাদের কোর্সের ফি। আপনারা যদি যারা ভর্তি হতে চাচ্ছেন, যদি এমনও সুযোগ হয় আপনারা সুযোগ নিতে চান, যারা মনে করেন যে যাদের সুযোগ নিতে চান তারা এক কাজ করতে পারেন, অর্ধেক টাকা দিয়ে আপনারা ভর্তি হবেন আর অর্ধেক টাকা আপনারা 10 দিনের মধ্যেই পেড করে দেবেন। এটা আমাদের সুযোগ আছে। কিংবা অনেকজনও আপনারা বলেন যে হযরত আপনার কাছে কি কি তদবির শিক্ষা যায়, বা আপনাকে আমরা আপনার কাছ থেকে আমরা 3 দিন কি একটা সিস্টেমে কৌশলে আমরা কি ফ্রি ক্লাস করতে পারো কিনা। হ্যাঁ, তারাও আপনারা ফ্রি ক্লাস করতে পারবেন। তাদেরকে যারা ফ্রি ক্লাস করতে পারবেন তো চাইবেন, তাদেরকে আমরা 1000 টাকা দিয়ে নিম্নত ভর্তি করে নেই।
আমরা 1000 টাকা দিয়ে ভর্তি হবেন, 1000 টাকা দিয়ে আপনি 3 দিন ফ্রি ক্লাস করবেন, 3 দিন ফ্রি ক্লাস করবেন। 3 দিন ফ্রি ক্লাস করার পর যদি আপনার মনে হয় যে আলহামদুলিল্লাহ হুজুর আপনার কাছে আমরা তদবির শিক্ষা কোর্স করে আমরা উপকৃত হব, তাহলে আপনারা উপকৃত হবেন, তাদেরকে তারা 3 দিনের পরে আপনারা ফুল টাকা পেড করে দিতে হবে। ফুল টাকা পেড করে নিয়ে আপনাকে 1 মাসের ক্লাস করতে হবে। যদি আপনাদের আমাদের প্রতি বিশ্বাস থাকে, যেহেতু আমরা এই লাইনে অনলাইনে অনেক দিন থেকে বিশ্বস্ততার সহিত কাজ করে যাচ্ছি, আপনারা আমাদেরকে চিনেন কিংবা জানেন, কিন্তু তবু অনেকজন নতুন আসে থাকে আমাদের জগতে, তাই তাদের জন্য বলবো যারা বিশ্বাস করেন কম করেন তারা 1000 টাকা দিয়ে ভর্তি হয়ে 3 দিন ক্লাস করবেন। 3 দিন ক্লাস করার পর আপনি পূর্ণ 1 মাসের ক্লাসটি নিতে পারবেন। আর যাদের বিশ্বাস আছে তারা যদি বলেন যে হুজুর আমার সমস্যা, আমার এখন টাকা পয়সার সমস্যা হচ্ছে, আমি ভর্তি হতে চাচ্ছি, তাহলে আপনারা এক কাজ করতে পারেন, আপনারা অর্ধেক টাকা দিয়ে ভর্তি হবেন আর অর্ধেক টাকা আপনি 10 দিনের মধ্যে পেড করে দেবেন। আর আমাদের কোর্সটি হয় রাত 9টা থেকে রাত 10:30 পর্যন্ত, রাত 9টা থেকে রাত 10:30 পর্যন্ত। কার্যকলাপে আধা ঘন্টা বা 40 মিনিট বা 50 মিনিট বেড়ে যেতে পারে যদি আমাদের আমলগুলো বেশি হয়ে যায় বা বেশি বেড়ে যায়, এই জন্য। তো সম্মানিত হযরতগণ, ক্লাসটি হয় গুগল মিট অ্যাপসের মাধ্যমে। গুগল মিট অ্যাপসের মাধ্যমে আপনি পৃথিবীর যে কোনো স্থানে বসে আমাদের সঙ্গে আপনি ক্লাস করতে পারবেন। ক্লাসের নিয়ম নীতি হচ্ছে যে আপনাকে সরাসরি ভিডিওতে থেকে আপনাকে ক্লাস করতে হবে, আপনাকে সরাসরি ভিডিওতে থেকে আপনাকে ক্লাস করতে হবে। তো সম্মানিত হযরতগণ, অনেকজনে কিন্তু ভিডিওতে থাকতে চায় না, এরকম করা যাবে না, কারণ ওস্তাদের সিনা মুসিনার মাধ্যমে যখন যে কোনো আমল নেন, ওই আমলের রুহানিয়াত ছাত্রদের প্রতি, ছাত্রদের উপরে, তাই বিশেষ করে কোনো প্রকার ভিডিও অফ অন করা যাবে না। এবং কি আমাদের কিছু রুলস আছে, সেই রুলসগুলোকে আপনাকে মানতে হবে। রুলসগুলো আমরা যে ছাত্রগুলো আমাদের সঙ্গে ক্লাসে থাকে বা যখন ভর্তি হয় তাদেরকে আমরা বলে দিই যে আপনারা এই রুলসগুলো আপনাদেরকে মানতে হবে। তো সম্মানিত হযরতগণ, যারা আমাদের এই তদবির শিক্ষা কোর্স নিতে আগ্রহী তারা দ্রুত করে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।